পশ্চিম মেদিনীপুরের সবং ও গড়বেতাতে শীঘ্রই নতুন দমকল কেন্দ্র চালু হবে। এছাড়াও পূর্ব মেদিনীপুরের কয়েকটি জায়গায় নতুন দমকল কেন্দ্র গড়ার প্রস্তাব নিয়ে আলোচনা চলছে। শনিবার কাঁথির সেন্ট্রাল বাস স্ট্যান্ডের কাছে দমকল কেন্দ্র পরিদর্শনে গিয়ে এমনটাই জানান রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। এছাড়াও দমকল দপ্তরের কর্মীদের পোশাক থেকে জুতো, এমনকি চুক্তিভিত্তিক কর্মীদের বিষয়ে বক্তব্য রাখেন দমকল মন্ত্রী।
দেখুন, আমাদের যারা কন্ট্রাকচুয়াল যারা কাজ করে তাদেরকে তো মুখ্যমন্ত্রী আপনারা জানেন আমাদের সরকার আসার পরে অনেকগুলো এমনি ছিল, তাদেরকে 60 বছর অবধি তাদেরকে করে দেওয়া হয়েছে। আর 60 বছর অবধি তাদের চাকরি যাতে থাকবে, চাকরি যাবে না, সেই ব্যবস্থা সরকার করেছে। আর অনেকগুলো ফেসিলিটিস তাদের দেওয়া হয়েছে। আমরা পরশুই আমাদের ডিপার্টমেন্টাল মিটিং ছিল, সেখানে বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা অলরেডি ড্রেসের টাকা আমরা দিয়ে দেওয়া হয়েছে, জুতোর টাকা দিয়ে দেওয়া হয়েছে। আগে আমরা কিনে দিতাম, এখন সব আমরা বলেছি টাকা দিয়ে দিচ্ছে। যেমন পুলিশে হয় তেমনি ফায়ার ব্রিগেডও টাকা দিয়ে দেওয়া হচ্ছে, ওরা কিনে নেবে সব। পূর্ব মেদিনীপুরে আমাদের প্রপোজাল আছে, কিন্তু আমাদের পশ্চিমে দুখানা সবং এবং গড়বেতা দুটো ফায়ার স্টেশন আমাদের ইমিডিয়েট চালু হবে।